শ্রীরামকৃষ্ণ ভক্তমালিকা গৌরীমা পর্ব পাঁচ। পরদিবস প্রত্যুষে গঙ্গা স্নানান্তে দুইখানি পরিধেয় বস্ত্র ও বক্ষে দামোদরকে লইয়া গৌরীমা পুনর্বার একাকী দক্ষিণেশ্বরে যাত্রা করিলেন। ঠাকুর তাহাকে দেখিয়াই বলিলেন, তোর কথাই ভাবছিলুম। গৌরীমাও ভাবে গদগদ হইয়া নিজ জীবনের অনেক কাহিনী ও দামোদরের সিংহাসনে তাহারই পাদপদ্ম দর্শনের বর্ণনা প্রসঙ্গে বলিলেন, তুমি যে এখানে লুকিয়েছিলে আগে তো তা বুঝতে পারিনি বাবা। উত্তরে ঠাকুর হাসিয়া বলিলেন, তাহলে এত সাধন ভজন কি করে হতো? অবশেষে নহবতে শ্রী শ্রী মাতা ঠাকুরের নিকট লইয়া গিয়া বলিলেন, ওগো ব্রহ্মময়ী, একজন সঙ্গিনী চেয়েছিলে, এই নাও একজন সঙ্গিনী এলো। তদবধি কিছুকাল গৌরীমা দক্ষিণেশ্বরে বাস করিয়াছিলেন, কিন্তু মাতা ঠাকুরানীর অবর্তমানে তাহার দক্ষিণেশ্বরে থাকা সম্ভব না হওয়ায় তিনি কলিকাতায় বলরাম মন্দিরে ফিরিয়া আসেন। দূরে থাকিলেও শ্রীরামকৃষ্ণের দর্শন স্পৃহা তাহার মনে মধ্যে মধ্যে এতই প্রবল হইত যে তিনি একদিন আহারান্তে হস্ত প্রক্ষালনাদির পূর্বেই ঐরূপ আকর্ষণে দক্ষিণেশ্বরে যাইয়া ঠাকুরকে প্রণাম করিবেন, এমন সময় মনে পড়িল যে হাত অপবিত্র। লজ্জিত হইয়া হাত ধুইতে চলিলেন। গৌরীমা বিভিন্ন সময় বিবিধভাবে শ্রীরামকৃষ্ণের সান্নিধ্য সেবার অধিকারী হইয়াছিলেন। ঠাকুরের ভ্রাতুষ্পুত্র শ্রীযুক্ত রামলাল চট্টোপাধ্যায় লিখিয়াছেন যে গৌরীমা অনেক সময় নিজ হস্তে ঠাকুরের বিশেষ প্রিয় খাদ্য সামগ্রী প্রস্তুত করিয়া পরম যত্নে তাহাকে খাওয়াইতেন এবং নহবতে মধুর কণ্ঠে ঠাকুরকে উচ্চ উচ্চ ভাবের গান এবং কীর্তনাদি শুনাইয়া সমাধিস্থ করিয়া দিতেন। আরও লিখিয়াছেন যে ঠাকুর গৌরীমাকে মহাতপস্বিনী, ভাগ্যবতী ও পুণ্যবতী বলিয়া নির্দেশ করিতেন। গৌরাঙ্গ লীলায় আকণ্ঠমগ্না গৌরীমার মনে শ্রীরামকৃষ্ণ অবতারের তুল্যরূপ মহাভাবে মত্ততা ও ভূপতনাদি নিরীক্ষণের আকাঙ্ক্ষা জাগিত এবং তখনই ঠাকুরের দেহ অবলম্বনে ঐরূপ লীলা প্রকাটিত হইত। ইহাতে গৌরীমা একদিকে যেমন পুলকিতা হইতেন, অপরদিকে তেমনি ঠাকুরের দৈহিক কষ্ট দেখিয়া ঐরূপ বাসনা দমনে যত্নবতী হইতেন। গৌরীমার জননী গিরিবালাও কয়েকবার ঠাকুরকে দর্শন করিয়াছিলেন।
ঠাকুর গৌরীমাকে কত উচ্চাধিকারিণী মনে করিতেন তাহার প্রমাণস্বরূপ বলা যাইতে পারে যে ঠাকুরের ভক্ত শ্রীযুক্ত কেদারনাথ চট্টোপাধ্যায় খ্রিস্টান ভক্ত উইলিয়াম সাহেবকে ঠাকুরের সহিত পরিচিত করিয়া দিলে তিনি সাহেবকে বলরাম গৃহে গৌরীমার সহিত দেখা করিতে বলেন। যথাসময় সাক্ষাৎ হইলে সাহেব গৌরীমাকে মাদার মেরি বলিয়া সম্বোধনপূর্বক ভূমিষ্ঠ প্রণাম করেন এবং ভগবানে ভক্তিলাভের জন্য আশীর্বাদ প্রার্থনা করেন। ইহারই এক সময় ঠাকুরের সান্নিধ্যের ফলে গৌরীমা সর্ববিষয়ে উদার দৃষ্টি সম্পন্না হইয়াছিলেন। একবার রামনবমীর উপবাস দিবসে ঠাকুর জলযোগকালে অর্ধভুক্ত মিষ্টান্ন গৌরীমাকে দিলে তিনি অম্লান বদনে প্রসাদ গ্রহণ করিলেন। তখনই রামনবমীর কথা স্মরণ হওয়ায় ঠাকুর কহিলেন, এই রে, আজ যে রামনবমীর উপবাস। গৌরীমা অমনি উত্তর দিলেন, তোমার উপরেও কি আবার বিধিনিষেধ? গৌরীমা শ্রী শ্রী ঠাকুরকে পূর্ণ অবতার ও মাতা ঠাকুরকে স্বয়ং ভগবতী বলিয়াই জানিয়াছিলেন। কেহ অন্যরূপ বলিলে তিনি প্রাণে আঘাত পাইতেন। গৌরাঙ্গগত প্রাণা যে গৌরীমার চক্ষে মহাপ্রভুর নামে অশ্রু ঝরিত, তিনি এককালে বলিলেন, শ্রীরামকৃষ্ণ শ্রী চৈতন্য এই দুয়ে অভেদ। শ্রোতা যখন আপত্তি করিলেন যে মানুষ ও দেবতা এক হইতে পারে না, তখন গৌরীমা সদর্পে দাঁড়াইয়া কহিলেন, যেই রাম সেই কৃষ্ণ, সেই এবে রামকৃষ্ণ। ইহা বলিয়া সে স্থান পরিত্যাগ করিলেন। শ্রী শ্রী মায়ের প্রতি গৌরীমার অনুরাগের আধিক্য দেখিয়া ঠাকুর একদিন তাহাকে কৌতুক ছলে বলিলেন, তুই কাকে বেশি ভালোবাসিস? গান গাইয়া সুকণ্ঠী গৌরীমা উত্তর দিলেন, রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গান শুনিয়া মাতা ঠাকুরনী কুণ্ঠায় গৌরীমার হাত চাপিয়া ধরিলেন। ঠাকুরও হার মানিয়া হাসিতে হাসিতে চলিয়া গেলেন।